আমাদের দেশে অনেকেই ময়শ্চারাইজার হিসেবে সরিষার তেল ব্যবহার করে থাকেন। শীতের দিনে ত্বক ফেটে গেলেও সরিষার তেল দিয়ে শরীরে কিছুটা মালিশ করেন। অনেকে গোসলের পূর্বে গায়ে সরিষার তেল মেখে নিয়ে তারপর গোসল করেন, বা অনেকেই শিশুকে সরিষার তেল মালিশ হিসেবে ব্যবহার করেন। এখন সরিষার তেল শরীরের জন্য কি বিশেষ উপকারী, বা সরিষার তেল মাখলে কি বিশেষ কোনো ধরনের ক্ষতি আছে? আমরা সাধারণত ময়শ্চারাইজার হিসেবে সরিষার তেল ব্যবহার করাকে পরিহার করতেই বলি, কারণ সরিষার তেল যদি আপনি ব্যবহার করেন এর ফলে কিন্তু কিছুটা প্রদাহের সৃষ্টি হয় এবং শিশুদের ক্ষেত্রে কিন্তু আপনি যদি সরিষার তেল ব্যবহার করেন বেশ কিছু মারাত্মক ধরনের রোগও হতে পারে। সরিষার তেল ব্যবহার করলে কেন শরীরে প্রদাহ হবে বা রোগ হতে পারে? সরিষার তেলে এমন কিছু ধরনের কেমিক্যাল রয়েছে যে কেমিক্যালগুলো সূর্যের রশ্মি বেশি পরিমাণে অ্যাবজর্ব করে থাকে। এর ফলে দেখা যায় শরীরের চামড়া পুড়েও যেতে পারে বা শরীর আস্তে আস্তে কালচে হয়ে যেতে পারে। এই জন্য আমি আমার রোগীদেরকে পরামর্শ দিব, বিশেষ করে শিশুদেরকে সরিষার তেল গায়ে না মালিশ করার জন্য। তাহলে আমরা কি ব্যবহার করব? সরিষার তেলের বিকল্প হিসেবে আমরা নারিকেল তেল বা অলিভ অয়েল ব্যবহার করতে পারি, বা যে কোনো ধরনের ময়শ্চারাইজার ব্যবহার করতে পারি। সরিষার তেল ব্যবহার করলে কি বিশেষ ক্ষতি হয়ে যাবে? সরিষার তেল ব্যবহার করলে বিশেষ ক্ষতি হয়ে যাবে, তার চেয়েও বড় কথা হলো সরিষার তেলের বিকল্প যেহেতু আমার হাতে আছে, এজন্য আমি বিকল্পগুলো ব্যবহার করব। বা সরিষার তেল যদি ব্যবহার করতেই হয় সেটা পানি দিয়ে অনেক বেশি পরিমাণ ডাইলিউট করে নিয়ে তারপর ব্যবহার করব। রোগীদের প্রতি আমার বিশেষ পরামর্শ থাকবে, আপনার সরিষার তেল শরীরে মাখা পরিহার করুন, নারিকেল তেল বা অলিভ অয়েল বা যে কোনো ধরনের ময়শ্চারাইজিং লোশন ব্যবহার করুন।